হাই গাইস, সবাই কেমন আছো? হঠাৎ করে লাইভে চলে আসলাম, কারণ কি জানো? আজকে আমার পাগলটা আমাকে নিয়ে গদখালি বেড়াতে নিয়ে এসেছে। এই যে আমার পাগল, এই হাই বলো, এই হাই বলো। হ্যাঁ, ওটা আমার পাগল। আমি তোমাদের আজকে গদখালি সব দেখাবো, সব দেখাবো গদখালি, এবং দেখানোর জন্য এসেছি। তোমরা আমাকে কি শুনছো? কমেন্ট। ও মা, কবির বিন সামাদ জয়েন করেছে। হাই কবির বিন সামাদ। এর নাম কি ভুলাক? আছে না নাই? আল্লাহ বলল, ঢিলা ঢালা জামা কাপড় পরার জন্য আমার মা বোনেরা বুরখা পরে পরে আবার কায়দা করে টাইট করে মাজায় বাঁধে, যে পাছার সাইজটা কত যেন মাপ নিতে পারে। নাউজুবিল্লাহ বলবেন না? তা না হলে ওকে দড়ি বাঁধতে হবে কে জন্য? আমার এটা বোঝা দিন, মাজায় দড়ি বাঁধতে হবে কোন দুঃখী? এই ঠিক বলছিস হুজুর, আমার কথা না বলি তো উপায় নেই, এনে তো ছেলেপিলে ঠান্ডা রাখতে পারছি না। ওরা এই জন্য গায়ে বোরখাওয়ালা মেয়ে আমার পাগল করিয়েছে। কারণ তুই যেভাবে বান্ধিছিস ওই বান্ধা সাইডে পর্যন্তই তো। আমিও তো বলছি সাইডে পর্যন্ত, আবার খাতায় লিখতে হবে কেন? অসুবিধা নেই তো, ওরা সাইডে পর্যন্ত। সে তো আমি বুঝেছি, ও তো মাথার মধ্যে আছে। এন তো আর চাইল ডাইল চলবো না, এন খালি প্যাকেট নিয়ে যাবে, ওদের পকেটে বিড়ি সিগারেট যা আছে দিয়ে দেবে। ঠিক না ভাই? ঠিক। এই আছে না নাই? যাদের আছে তারা দেবেন, আমরা পয়সা নেবো, সমস্যা কি? <laughs> গোলাম রব্বানি ভাই বললো, যার যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে। একজন 2 প্যাকেট আকিজ বিড়ি দিয়েছে, দিয়ে আবার লিখে দিয়েছে, হুজুর আমার তো শেষ সম্বলে 2 প্যাকেট আকিজ বিড়ি আজ কিনিলাম, খাইলে এইটাও নেই, আমার হাগাও হবে বলে মনে হয় না, তাও আমি দিছি। কারণ কি? কারণ আপনি বলেছেন যার যা আছে পকেটে দিয়ে দেন, প্যাকেটে আমি দিছি, আমার দাবি আছে। কি দাবি? এক প্যাকেট কমিটি দেবেন আর এক প্যাকেট আপনি বাড়ি যাওয়ার সময় গাড়িতে বসে টানবেন। বুদ্ধি আছে না নাই? গোলাম রব্বানি ভাইয়ের ঘটনা, আমার না কিন্তু। তো এই জন্যে পকেটে যা আছে প্যাকেটে দেবে। প্যাকেট নিয়ে স্বেচ্ছাসেবক খালি রেডি থাকতে কন, সাথে যদি ছোটোখাটো লাঠি থাকে তাও নিয়ে রাখতে কন। যে দেবে না ছাপাং করি বাড়ি কষি দেবে। ওয়াজ শুনবা, এত টাকাতে হুজুর নিয়ে আসি, টাকা দেবা না, পাকাবো ভাই যাও। ওই যে টাকা রেডি করে রেখেছে না, ও বিড়ি বিড়ি কি ও টাকা, ও তাও ভালো, আমার কাছে বিড়ির প্যাকেট দেখাচ্ছে। ও আমার ভাইয়েরা, বিড়ি কি?